একজন ছেলে এবং একজন মেয়ে কখনো বন্ধু হতে পারে না আপনি বলবেন না ভাই আমার মনে কোনো বাজে চিন্তা নেই আপনি এত হুজুর মানুষের সাথে খারাপ চিন্তা কেন করেন আপনারা হুজুরা যে কোনো কিছুকে এত খারাপ ভাবে দেখার কারণটা কি আপনার মনে কোনো খারাপ চিন্তা আসছে না আমি আপনাকে সত্যবাদী বলে বিশ্বাস করলাম আমি আপনি অসুস্থ আমি এটা মনে করলাম না আমি মনে করলাম আপনি সুস্থ বাট আপনার মনে খারাপ কোনো চিন্তা আসছে না এই না আসাটা এটা চূড়ান্ত না একটা সীমিত সময় পর্যন্ত হয়তো আপনার মনে খারাপ কিছু আসছে না কিন্তু একটা সময় আসবে একটা সময় আসবে শত সহস্র ঘটনা আমাদের চতুর্দিকে ঘটে থাকে যে ঘটনাগুলোর দিকে তাকালে যে ঘটনাগুলোকে স্টাডি করলে আমরা দেখব যে দিনের আলোর মতো পরিষ্কার আল্লাহ রব নারী পুরুষকে একজন আরেকজনের প্রতি আকৃষ্ট হবে সেভাবে সৃষ্টি করেছেন সৃষ্টি এভাবে প্রকৃতি এভাবে অতএব আপনি এখানে যদি ভালো সাজার চেষ্টা করেন যে না আমার মনে খারাপ কোনো চিন্তা আসে না তাহলে আপনার ডাক্তার দেখানো দরকার আপনি যদি বলেন যে আমার খারাপ কোনো চিন্তা আসে না তাহলে হয় আপনি মিথ্যাবাদী আর না হলে অসুস্থ দুটার একটা আপনাকে অবশ্যই মানতে হবে যে আপনার মনে বাজে চিন্তা আসতে পারে এই মুহূর্তে নাই আমি সেটা মানতে পারি কিন্তু আপনার মনে কখনো বাজে চিন্তা আসবে না কখনো খারাপ চিন্তা আসবে না না আপনি মনে করেন যে একটা ছেলে একটা মেয়ে খুব ভালো বন্ধু হতে পারে সেখানে সেক্স বা এই জাতীয় কোনো জিনিস মাথায় আসবে না এটা মিথ্যা কথা এটা কখনো সত্য হতে পারে না আল্লাহ সৃষ্টি করেন নাই প্রকৃতি ভাবে করে নাই হ্যাঁ আপনি বলতে পারেন যে ভাই আমি মনে মনে বাজে চিন্তা করব মুখে তো কিছু বলবো না সৌন্দর্য প্রকাশ হয় গোটা পৃথিবী পৃথিবীর সভ্যতা এবং সকল সমাজ বলবে একজন নারী তার প্রতি তুমি অন্যায়ভাবে ভাবে হাত বাড়াবে তুমি অবশ্যই অপরাধী তোমাকে বিচার করতে হবে তুমি লম্পট তুমি চরিত্রহীন একশোবার বলবে পৃথিবীর কোনো সভ্যতা আপনাকে বলবে না একজন নারী তার সৌন্দর্য দেখে তাকে মনে মনে আপনি রেপ করছেন আপনি মনে মনে ধর্ষণ করছেন মনে মনে তাকে নিয়ে নোংরা চিন্তা করছেন মনে মনে আপনি তার সাথে ব্যবিচারে লিপ্ত হয়েছেন পৃথিবীর কোনো সভ্যতা কোনো সমাজ বলবেন আপনি খারাপ মানুষ বলবেন তুমি আস্ত একটা ফেরেসটা তুমি তো কারোর দিকে হাত পাড়াও নাই কিন্তু ইসলাম আমাদের এই সভ্যতার চাইতে আরো এক ধাপ এগিয়ে ইসলামী শরিয়া বলে আপনি কারোর কোন নারীর প্রতি অবিচার করেছেন তার চরিত্র হনন করবার অপচেষ্টায় লিপ্ত হয়েছেন আপনি জেনাকারী আপনি পাপিষ্ট আপনি ব্যাবিচারী আপনি অপরাধী সাথে সাথে আরো এক ধাপ এগিয়ে আপনি কোন নারীর সৌন্দর্য দেখে মনে মনে জল্পনার জগতে কল্পনার জগতে তাকে আপনি রেপ করেছেন তাকে নিয়ে আপনি বাজে নোংরা চিন্তা করেছেন নবী সাল্লাহাম বলেছেন জেনাল আইনি আর নজর তুমি অন্তরে যে তাকে নিয়ে বাজে চিন্তা করলে বা চোখ দিয়ে যে খারাপ দৃষ্টিতে তার দিকে তাকালে এর কারণে তুমি আল্লাহর খাতায় জেনাকারী হিসাবে ব্যাবি হিসাবে তোমার নাম লেখা হয়ে গেল কেমাত্র ময়দানে তোমার বিচার হবে ওয়েট অ্যান্ড সি